বকেয়া da মামলা এই মুহূর্তে কিন্তু একেবারে চূড়ান্ত পর্যায়ে, কারণ চৌঠা আগস্ট আসন্ন, চৌঠা আগস্ট বকেয়া da মামলার ফাইনাল নিষ্পত্তি হতে চলেছে সুপ্রিম কোর্টে। তার মধ্যেই কিন্তু মরার উপর খাড়ার ঘা, আদালত অবমাননার মামলা সরাসরি রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবের নাম করে বিপদ বাড়তে চলেছে, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য এবং মডিফিকেশন অ্যাপ্লিকেশন করে রাজ্য চুপচাপ বসে আছে। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে ফের নতুন করে চক্রান্ত শুরু, রাজ্যের da আটকাতে ফের নয়া ষড়যন্ত্র, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু, যিনি দীর্ঘ প্রায় দশ বছর ধরে দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাচ্ছেন সরকারি কর্মচারীদের জন্য এই বকেয়া da আদায়ে। তার মধ্যেই সুপ্রিম কোর্ট থেকে দিলেন একেবারে বড় আপডেট। রাজ্যের সরকারি কর্মচারীদের কি গর্দভ ভাবেন? এত মানুষের অভিশাপ ভালো হবে না। একেবারে পাল্টা রাজ্য সরকারকে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চরম হুঁশিয়ারি দিয়ে কড়া বার্তা দিয়ে দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। শুনুন বন্ধুরা, সুপ্রিম কোর্ট থেকে বকেয়া da নিয়ে কি বললেন মলয় বাবু।
নমস্কার বন্ধু, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. বন্ধু, আমাদের কাছ থেকে da মামলা প্রেক্ষিত কোনো খবর যদি উঠে না আসে, কর্মচারী, বিশেষ করে অবসরপ্রাপ্ত কর্মচারীরা খুবই উদ্বিগ্ন হয়ে যায়। আমরা লক্ষ্য করেছি তারা ফোন করে জানতে চায় মলয়বাবু কী অবস্থায় আছে da. আসল কথা, ব্যাপারটা অনেকে জানেও, কিন্তু তবুও তারা একটু তাদের যে কিউরিসিটি সেটার জন্যই ফোন করে। অবশ্যই করবে, তার জন্য আমরা বিরক্ত নয়, আমি তাও বলে রাখলাম। কিন্তু দেখুন, আপনারা সকলেই জানেন যে দেড় মাসের মধ্যে অর্থাৎ ছ সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএটা যে দিয়ে দিতে বলেছে, যাই যেই অর্ডারটা বেরিয়েছিল ষোলোই মে দু হাজার পঁচিশ মাননীয় সঞ্জয় কারল এবং সঞ্জীব মেহতার বেঞ্চে, কিন্তু সরকার তার মান্যতা দেয়নি, সেটা সকলেই জানেন। এবং শেষ দিন অর্থাৎ সাতাশে জুন যে দেড় মাস বা ছ সপ্তাহ হয়েছে সেই দিনই একটা এম এ করে হাত গুটিয়ে বসে আছে। কিছুই না, একটা দুগ্ধপোষ্য শিশুও জানে যে মামলাটা দীর্ঘ থেকে আবার দীর্ঘতর করার একটা চক্রান্ত এই সরকার করার চেষ্টা করছে। এখন ঘটনাটা হলো, আমরা তো স্বাভাবিক নিয়মে যদি সর্বোচ্চ আদালতের রায় না মানে, তাহলে আদালত যে অবমাননা করেছে তার মামলা আমরা করেছি। তার আগে যে চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারি তাদের নামে বাই নাম বাই নেমে, অর্থাৎ চিফ সেক্রেটারি যদি অবসরও নিয়ে যে অবসর যদি নিত তিনি, তাহলেও তার নামেই এই কন্টেম্পট পিটিশনটা হতো। এখন সরকার যেহেতু চুপচাপ বসে আছে, আমরা সরকারের এই যে ঘটনাক্রম একদম সম্পূর্ণভাবে ইগনোর করছি। তারা করেছে করেছে, আমাদের কাজ আমরা করেছি। আপনারা জানেন আমরা কন্টেম্পট পিটিশন আবারও বলছি করেছি এবং তাদের নোটিশও দিয়েছি চিফ সেক্রেটারি ফিনান্স সেক্রেটারিকে। মামলাটার যে পরবর্তী ডেট, এটাই হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আপনারা জানেন যে পঁচিশ শতাংশ আগে দিয়ে দিন সরকারি কর্মচারীদের। আপনাদের বক্তব্য আমি চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ একদম টপ অফ the বোর্ডে রেখে মামলাটা শুনব, অর্থাৎ এক নম্বর লিস্টে রেখে মামলাটা শুনবে। অর্থাৎ এই যে বার্তাটা অর্ডারে লিপিবদ্ধ পর্যন্ত আছে, স্বাভাবিকভাবে আমরা ওই দিনটি জন্যই অপেক্ষা করছি, অর্থাৎ ফোর্থ আগস্ট দু হাজার পঁচিশ ওই দিন আমরা উপস্থিত থাকব। আমরা যে কন্টেম্পট করেছি, আমরা যে হাত গুটিয়ে বসে নেই, সেই বার্তা তুলে তুলে দেব। পরবর্তীকালে সর্বোচ্চ আদালত, দেখুন আমরা তো আমাদের পক্ষে তো কিছু করা সম্ভব না, সর্বোচ্চ আদালত যা সিদ্ধান্ত নেবে সেটাই আমাদের মাথা পেতে দিতে হবে। কারণ আমরা সংবিধান মানি, দেশের সর্বোচ্চ আদালত তাদেরকে মান্যতা দিয়েছি, অতএব সর্বোচ্চ আদালত যা বলবে সেটাই আমরা মেনে নেব, অর্থাৎ কর্মচারী সমাজ মেনে নেবে। এবং আমরা আশা রাখছি, আমরা তো da মামলার যে All India Consumer Price Index অনুসারে বছরে দু কিস্তি da, তার অর্ডার তো আমরা পেয়ে গেছি। সরকারের সুবিধার্থে, সরকারের অর্থনৈতিক অবস্থা খারাপ, মাজা ভেঙে যাবে, সেই বার্তা দিয়েছে। সেই কারণেই সর্বোচ্চ আদালত পঞ্চাশ শতাংশ পরবর্তী আরও কমিয়ে পঁচিশ শতাংশ করেছে এবং সেটা তো একশো শতাংশ ক্যালকুলেশন হয়ে যাওয়ার পর তার পঁচিশ শতাংশ। অর্থাৎ আমাদের অর্ডার কিন্তু All India Consumer Price Index অনুসারে হয়ে গেছে। এবং অনেকে জিজ্ঞাসা করে যে আমরা তো বকেয়া ডিএতে পাবো, All India Consumer Price Index অনুসারে বলছে। All India Consumer Price Index অনুসারে বছরে তো দু কিস্তি দিয়ে হয়, সেই দু কিস্তি দিয়ে আমরা যে ব্যাকলগটা পাইনি সেটারই তো হিসাব হবে। আমাদের তো মানে গেজাখুরি দিয়ে দশ পাঁচ, বিশ পাঁচ, পঁচিশ পাঁচ, চল্লিশ পাঁচ মেরে দিয়ে যে টানে না ওই একশো পঁচিশের যে টেনে যে তোমরাও বাবা একশো পঁচিশ পেয়ে গেছো, সেন্ট্রাল গভর্নমেন্ট পেয়েছে, আদার স্টেট গভর্নমেন্ট পেয়েছে, তোমরাও পেয়েছো, বলে না যে আমরা একশো পঁচিশ দিয়ে দিয়েছি। আমরা কি গর্দভ? সরকার চালাক, হ্যাঁ। অতএব আমরা All India Consumer Price Index অনুসারে বছরে দু কিস্তি ডিএর অর্ডার আমাদের হয়ে গেছে, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। হ্যাঁ, ঠিকই যত ডিলে হচ্ছে সব থেকে দুঃখজনক অবস্থায় পড়ছে। আমরা বারবার বলছি যে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ, কারো বয়স সত্তর, পঁচাত্তর, পঁচাশি, তারা বিছানায় পড়ে রয়েছে, এরকম বহু অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ আছে। তারা নিজেরাও ফোন করতে পারছে না, তারা তাদের নয় সন্তান সন্ততি, আর না হলে তাদের মিসেসকে দিয়ে ফোন করাচ্ছে, মলয়বাবু আপনার কাছ থেকে জানতে চাইছে যে কবে ডিএটা পাওয়া যাবে, পাওয়া গেলে একটুখানি এই যে অসুস্থতার কারণে যে একটু ওষুধপত্র কিনতে পারবে। অপদার্থ আমাদের রাজ্য সরকার এই সবগুলো চিন্তা করে না। তারা আমাদের এই ডিএর টাকা নিয়ে খেলা মেলা, পুজো পার্বণ এইসব করে যাচ্ছে। এর পরিণাম ভালো হবে না। এত মানুষের অভিশাপ, এত মানুষের অভিশাপ এবার আপনার উপর যে বর্তাবে না, যে ডিএটা পেয়ে যাওয়ার পরেও আপনি দিচ্ছেন না, সেটা কিন্তু ভালো হবে না। নমস্কার, ভালো থাকবেন।